বড়লেখা ও জুড়ির প্রতিচ্ছবি স্লোগান নিয়ে বড়লেখা এবং জুড়ি উপজেলা থেকে সাপ্তাহিক ষাটমাকন্ঠ পত্রিকা সম্প্রতি প্রকাশিত হয়েছে। সত্যি কথা বলতে এই ধরনের চমৎকার গেট আপ এবং যে পত্রিকার কাগজের যে মান, এইরকম একটি উপজেলা পর্যায়ের একটি পত্রিকা আমার চোখে আমি দেখিনি। এটার যে ডিজাইন এবং ডিজিটালের যে কন্টেন্ট, সত্যি কথা বলতে এটা অসাধারণ এবং খুবই রেয়ার। কোনো উপজেলা কেন্দ্রিক কোনো একটা পত্রিকার যে গেট আপ বা পত্রিকার যে কাগজের মান, সেটি অন্যান্য উপজেলায় আছে কিনা সেটি আমার সন্দেহ। আমার মনে হয় এই যে ষাটমাকন্ঠ গত তিন মাস আগে থেকে শুরু করে আজকের যে এই অবস্থান, এইটি প্রমাণ করে যে ষাটমাকন্ঠ বড়লেখায় একটি বিপ্লব তৈরি করবে এবং বড়লেখার যে মিডিয়া অঙ্গন থেকে শুরু করে সামাজিক সাংস্কৃতিক অঙ্গন থেকে শুরু করে প্রতিটা জায়গায় তাদের দক্ষতা এবং তাদের যোগ্যতার ছাপ রাখবে বলে আমার বিশ্বাস। আমি ষাটমাকন্ঠ পত্রিকার সর্বাঙ্গীন সফলতা কামনা করি। আমি চাই এই এই পত্রিকাটা যেন বড়লেখার এবং জুড়ির প্রতিটি মানুষের কণ্ঠস্বর হয়, প্রতিটি মানুষের কথা বলে, প্রতিটি মানুষের দুর্ভোগে পাশে দাঁড়ায়, প্রতিটি মানুষের নিজের একটি পত্রিকা যেন হয়। এটাই আমার এই ষাটমাকন্ঠ পত্রিকার যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের কাছে প্রত্যাশা।